সুদানে নির্মম গণহত্যা চলছে প্রাণ ভয়ে বাড়ি ছেড়ে বাড়ি ঘর ছেড়ে হাজার হাজার মানুষ পালিয়ে যাচ্ছে মানবাধিকার সংস্থা কিংবা মুসলিম বিশ্বেরও কোনো কার্যকরী পদক্ষেপ তেমন চোখে পড়েনি দেশে এত বড় মানবিক বিপর্যয়ে মুসলিম বিশ্বের কি কিছুই করার নেই আপনি কি মনে করেন খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা সেটি হলো আজ আমরা গোটা বিশ্বের মুসলমানরা আমাদের আইডেন্টি ক্রাইসিসে ভুগছি আমরা আমাদের আত্মপরিচয় হারিয়ে ফেলেছি আমরা নিজেদের পরিচয়কে নির্দিষ্ট ভূখণ্ডের ভূখণ্ডের সাথে পরিচিত করিয়েছি এবং ওর মধ্যে করে ফেলেছি ধরুন আজকে কোন মুসলিম দেশ সৌদি আরব অথবা অন্য কোন প্রভাবশালী মুসলিম দেশ সেই দেশের কোন একটা অঞ্চলে যদি এরকম ঘটনা ঘটতো সেখানে যদি এরকম মানুষের উপরে আপনার জোলম নির্যাতন স্টিম ট্রোলার চলতো সেখানে যদি এরকম হানাহানি হতো তাহলে সেটার জন্য সে দেশটা কতটা মাথা ব্যথা করতো এবং সেটা থামানোর জন্য কত রকম উদ্যোগ নিত কিন্তু আজ জিনিসটা যেহেতু আরেক দেশে ঘটছে সেজন্য সারা বিশ্বের বিভিন্ন দেশের দেশ বা ভূখণ্ড ভিত্তিক জাতীয় যে আপনার চক্কর এই চক্রের মধ্যে থাকা মুসলমানরা আমরা মনে করছি যে আমরা তো সেফ আছি এটা তো তারা বিপদগ্রস্ত এই যে আমার দেশের হলে আমি একরকম ভাবতাম একটু অন্য দেশের হওয়াতেই মানে শুধুমাত্র বড় একটা আছে সেজন্যই আমি তাদেরকে ভিন্ন কিছু ভাবছি এটা হলো আমাদের যে আইডেন্টি পরিবর্তন করে দিয়েছে গ্লোবালাইজেশনের নামে পশ্চিমারা আর একটা একটা উজ্জ্বল উদাহরণ এটি অতএব মুসলিম বিশ্বের মানুষজন আমরা যারা আছি আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা যে এখানে চরমভাবে ব্যর্থ এবং তারা যে সত্যিকারার্থে বলতে গেলে শুধু ব্যর্থই নয় বরং তারা চেষ্টাই করেনি সফলতা ব্যর্থতা তো পরের কথা এবং তারা আল্লাহ তালার কাছে আসামি এবং আমরা সবাই আল্লাহ তালার কাছে এর জন্য কম বেশি জবের জব দিতে হবে এবং প্রশ্ন মুখোমুখি আমরা হব এর পাশাপাশি আরেকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে সেটি হলো যে সেখানে অর্থাৎ আফ্রিকান দেশগুলোতে কিন্তু আপনার পশ্চিমা বিশ্বের মরল রাষ্ট্রগুলোর প্রচুর পরিমাণ কার্যক্রম আছে আমরা জানি জাতিসংঘের তরফ থেকে আপনার সেখানে যে শান্তিরক্ষা মিশনের নামে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে সেনাবাহিনী এবং পুলিশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং অফিসারদেরকে সেখানে নেওয়া হয় কিসের জন্য শান্তি রক্ষার জন্য সেখানে কোন শান্তিটা তারা রক্ষা করেন তাদের যে সমস্ত লুটপাট হয়ে থাকে আফ্রিকা থেকে সে লুটপাটে যারা বাধা দেয় তাদের বিরুদ্ধে লড়াই করার মধ্য দিয়ে তারা তথাকথিত রক্ষার মিশন পরিচালনা করে থাকেন সত্যিকারের শান্তিরক্ষা তখনভাবে হবে যখন সুদানের এরকম তাদের যে গৃহযুদ্ধ ক্ষমতার দ্বন্দ্ব সেটিকে সেটির ফলে যে সাধারণ মানুষকে গণহারে হত্যা করা হচ্ছে এটিকে থামাবার জন্য যদি কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয় দুর্ভাগ্যজনকভাবে সেরকম উদ্যোগ নেওয়ার কোনো কোনো ন্যূনতম কোনো প্রচেষ্টাও তাদের চোখে পড়া নেই এরপরও আজকের এই পৃথিবীর তথাকথিত সভ্য দুনিয়ার আসল অসভ্য রূপ এবং মুখে ভালো ভালো কথা বলা আর বাস্তবে শুধুই লুটতরাজ করা এবং নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করা সাম্রাজ্যবাদ বিস্তার করা এছাড়া অন্য কোনো টার্গেট যে তাদের নেই সেটি দিনের আলো মতো পুরস্কার কিন্তু আমরা এরপরও অনেকে বুঝতে পারছি না এটি দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা আমরা দোয়া করি আবার রব্বল আলমিন সুদানের মানুষের কষ্ট দূর করে দিন এবং তাদের কষ্ট দূর করবার জন্য একজন মুসলিম হিসাবে আমাদের যে ন্যূনতম দায়িত্ব আছে সেই দায়িত্বটুকু আল্লাহ আমাদেরকে পালন করবার তফিক দান কর আবুল কালাম আজাদ লিখেছেন আমার স্ত্রী মাসিক চলাকালীন অর্থাৎ নাপাক অবস্থায় মারা গেছেন এ নিয়ে আমার খুব দুশ্চিন্তায় কাজ করে নাপাক অবস্থায় কারোর মৃত্যু হলে সেটা কি খারাপ তার শেষটা ভালো হলো না বিষয়টা কি এমন ভাই আবুল কালাম আজাদ আপনার প্রশ্ন উত্তর হলো যে ঋতুস্রাব হওয়া এটা কোনো খারাপ বিষয় নয় আপনার স্ত্রী যে অবস্থায় মারা গেছেন সেটি খারাপ অবস্থায় মারা গেছেন এমন নয় কেউ যদি পাপে লিপ্ত অবস্থায় কোনো গুনাহে লিপ্ত অবস্থায় কোনো অন্যায়ে লিপ্ত অবস্থায় মারা যান তাহলে সেটা খারাপ আপনার স্ত্রী যে অবস্থায় মারা গেছেন সেটি কোনো অন্যায় নয় সেটা কোনো অপরাধ নয় অতএব এটার জন্য আপনার খারাপ লাগা কাজ করবে কেন এটা যেহেতু সাধারণ বিষয় স্বাভাবিক বিষয় আল্লাহ তালা প্রদত্ত বিষয় এবং আল্লাহ কর্তৃক অবধারিত বিষয় বিধায় এ অবস্থার মৃত্যু আপনার জন্য মূলত কোনো খারাপ কোনো মৃত্যু হিসেবে বিবেচিত হবে না অতএব দেখার বিষয় হলো তিনি ইমানদার অবস্থায় মারা গেছেন কেন অর্থাৎ যখন তার মৃত্যু হয়েছে তখন তিনি তার শেষ অবস্থা ইমানদার ছিল কি না যদি শেষ অবস্থা ইমান থাকে এবং ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করে থাকেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহদ্দিন তার এই মৃত্যুকে খারাপ মৃত্যু বলবার কোনো কারণ নেই